এটা তো চিরসত্যের বেদী। শত শত বছর ধরে শাশ্বত সত্যের মুখোমুখি এরা সবাই, কিন্তু নেই কোনো হাহাকার ভরা দীর্ঘশ্বাস। এ যেন চিরপ্রশান্তির মহল। কি গভীর ঘুমে পাশাপাশি শুয়ে আছে এরা, আত্মীয় অনাত্মীয়। এখানে কে নারী কে পুরুষ সে কথা বড় নয়, বড় হলো এরা সবাই অতীত মানুষ। সত্যি হলো মানুষের এই পরিণতি। বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি ঢাকায় বিদেশিদের শেষ ঠিকানা হিসেবে খ্যাত ঢাকা খ্রিস্টান কবরস্থান থেকে আমি পান্না চৌধুরী। আজ আপনাদের দেখাবো এই খ্রিস্টান কবরস্থানে কারা শায়িত আছেন, এই খ্রিস্টান কবরস্থানের ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করব। স্বামী স্ত্রী দুজনে কি একই সাথে মারা গিয়েছিলেন? আশ্চর্য, কি এক কবরের সামনে এসে দাঁড়ালাম। মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়।
যে কলম্বো সাহেবের সমাধি নতুনভাবে আসলে সংস্কার করা হয়েছে, তারই পিলার এখানে রাখা হয়েছে। এই যে দেখেন, সেই সময়ের 400 বছর আগে ইট সুরকি দিয়ে তৈরি করা হয়েছিল এই পিলারগুলো। এখন আসলে এগুলো নষ্ট হয়ে গেছে, যার কারণে এগুলো এখানে রাখা হয়েছে, নতুনভাবে সংস্কার করা হয়েছে কলম্বো সাহেবের সমাধি। সেই সময়ের ইটগুলো দেখেন, সেই সময়ের ইটগুলো দেখলে আসলে ছুঁয়ে দেখতে পারার মতো অনুভূতি অন্যরকম ব্যাপার। আসলে আমার পেছনে যে এই এখন যে কবর দেখতে পাচ্ছেন, এখানে এসে যেন ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম। আসলে তাদের সম্পর্কে একটু দেখাতে চাই।
এই কবরটি পরিষ্কার ছিল না, যার কারণে কবরটি প্রথমে পরিষ্কার করে নিতে হয়েছে। যতই কবরটি দেখছি ততই যেন অবাক হয়ে যাচ্ছি। এই কবরস্থানে প্রবেশের পর থেকেই ভেতরে যেন একটা শ্বাসরুদ্ধকর অবস্থা চলছিল। বারবার মনে হচ্ছিল শেষ ঠিকানা যদি হয় 3.5 হাত, তাহলে মানুষের কিসের এত গৌরব? কি নিয়ে মানুষ এত ক্ষমতার দাপট দেখায়? যে জীবনের কোনো দাম নেই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, সে জীবনের কেন এত গৌরব থাকবে?
তবে এখানে স্বামী স্ত্রী দুইজন ঘুমিয়ে আছে পাশাপাশি। আসলে তারা কি একই সময়ে মারা গিয়েছিলেন কিনা। এখানে যিনি ঘুমিয়ে আছেন রবার্ট চাফার্ড, 34 বছর বয়সে আসলে উনি মারা গেছিলেন। এইটুকু এই যে 27শে আগস্ট।
27শে আগস্ট 1776।
এখানে পাশাপাশি তার ওয়াইফকেও কবর দেওয়া হয়েছে। নামগুলো আসলে খুব একটা বোঝা যাচ্ছে না, অনেক দিন আগেরই কবর, যার কারণে নেম ফলক খুব একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। তবে ওনার ওয়াইফ মারা গেছিলেন 23 বছর বয়সে। ওনার স্বামী এখানে সমাহিত। পাশাপাশি ওনার স্বামী মারা গেছে 34 বছর বয়সে এবং ওনার স্ত্রী 23 বছর বয়সে মারা যান। জুনের 22 তারিখে 1776 সালে মারা যান। তাদের স্বামী স্ত্রীর সমাধি একেবারে পাশাপাশি রাখা হয়েছে। জানি না আসলে কি কারণে এত অল্প বয়সে তারা দুজন মারা গিয়েছিলেন। তবে ওনারা কোনো রোগে কি আক্রান্ত ছিলেন কিনা, খুব অল্প বয়সে স্বামী স্ত্রী দুজনই মারা গিয়েছিলেন।
মাত্র 44 বছর বয়সে সবাইকে কাঁদিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন। এই সমাধিতে চিরনিদ্রায় শায়িত আছেন প্রিয় ডাক্তার সাহেব। ইউরোপীয় চিকিৎসক আলেকজান্ডার সিম্পসনের সমাধি এটি। তিনি 1858 সালে যাত্রা শুরু করা ঢাকা মিটফোর্ড হসপিটালের সুপারিনটেন্ডেন্ট ছিলেন।
একসময় বিভিন্ন ব্যবসার কাজে ঢাকায় আসতে শুরু করেন বিদেশিরা। প্রথমে পর্তুগিজ, এরপর ওলন্দাজ, ফরাসি, আর্মেনীয়, গ্রিক ও ইংরেজরা ঢাকার মাটিতে পা রাখেন। তাদের পথ ধরে মিশনারিরা আসেন ধর্মপ্রচারের উদ্দেশ্যে।
ঠিক কতদিন আগে উনি এই ভদ্রলোক 35 বছর বয়সে মারা যান। ওনার নাম আসলে ভালো বোঝা যায় না, তবে উনি 35 বছর বয়সে মারা যায় আগস্টের 2 তারিখে 1851 সালে। এই যে দেখেন, আগস্টের 2 তারিখে 1851 সালে তিনি মারা যান।
একসময় বিভিন্ন ব্যবসার কাজে ঢাকায় আসতে শুরু করেন বিদেশিরা। তারা স্থায়ীভাবে ঢাকায় বসবাসের পরিকল্পনা করেন। এখানে তারা গড়ে তুলতে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান, কারখানা, কুটির, উপাসনালয় ও শিক্ষা প্রতিষ্ঠান। ভিনদেশি হয়েও বাংলার মাটিতে তারা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চান। তাদের সমাহিত করার জন্যই পুরান ঢাকার Wari এলাকায় এই খ্রিস্টান কবরস্থান গড়ে তোলা হয় 1600 খ্রিস্টাব্দে।
পর্তুগিজরা বাংলা ছেড়ে যাওয়ার সময় এটি ব্রিটিশদের কাছে হস্তান্তর করে।
ব্রিটিশরা যখন বাংলা ছেড়ে যায় তখন এটি লিখিতভাবে অ্যাংলিকান চার্চের কাছে হস্তান্তর করে।
এত বড় কবরস্থান রক্ষণাবেক্ষণের জন্য পর্যাপ্ত জনবলের প্রয়োজন,
যার কারণে অ্যাংলিকান চার্চ এই কবরস্থানের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ক্যাথলিক চার্চের কাছে হস্তান্তর করে। তাই বর্তমানে এটি ক্যাথলিক চার্চই দেখাশোনা করে। এই কবরস্থান ঢাকার সবচেয়ে পুরাতন তো বটেই, কিন্তু এই কবরস্থানে রয়েছে এক মর্মান্তিক বেদনার ইতিহাস, যা শুনলে যে কারো লোম দাঁড়িয়ে যাবে।
১৬৩২ সালে পর্তুগিজ এবং অন্যান্য জাতির মধ্যে জাতিগত সংঘাত চরমে রূপ নেয়। ফলে সম্রাট শাহজাহানের নির্দেশে পর্তুগিজ বসতি স্থাপনকারী, ব্যবসায়ী এবং ধর্ম প্রচার করতে আসা ফাদারদের উৎখাত করা হয়। ঢাকার স্থানীয়রা সম্রাটের সাথে একাত্মতা ঘোষণা করে এবং প্যারিস ফাদার বার্নার্ডোকে পিটিয়ে হত্যা করে। ধারণা করা হয় ওনাকেও এই কবরস্থানে সমাহিত করা হয়।
এই কবরের নান্দনিক স্থাপত্যই বলে দেয় তিনি অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন বলেই তার কবরটি এত গুরুত্ব দিয়ে বাঁধানো হয়েছে। সমাধির নির্মাণশৈলী আর কারুকাজ দেখে বিস্মিত হতে হয়, কত শত বছর আগে কি নিপুণভাবে বানানো হয়েছে এই মনুমেন্টটি। কালের বিবর্তে ক্ষয়ে গেলেও এখনও রয়ে গেছে আভিজাত্যের ছাপ। খ্রিস্টান ধর্মের কেউ মারা গেলে তাকে কিভাবে দাফন করা হয়, এই প্রশ্ন অনেকেরই মনে জাগতে পারে। খ্রিস্টান ধর্মের কেউ মারা গেলে প্রথমে তাকে তার নিজ বাড়িতে নিয়ে যাওয়া হয়। এরপর মৃতদেহকে গোসল করিয়ে নতুন কাপড় পরিয়ে কফিনে করে চার্চের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। চার্চে নেওয়ার পর ফাদার মৃত ব্যক্তিকে স্মরণ করে এবং তার উদ্দেশ্যে ছোট খ্রিস্ট চার্চ দিয়ে থাকে। মৃত ব্যক্তিকে নিয়ে আলোচনা করে থাকে এবং শান্তি কামনা করে প্রার্থনা করা হয়। নারী পুরুষ সবাই চার্চে যেতে পারে।
দেখেন মানুষের শেষ ঠিকানা মাত্র ৩.৫ হাত জায়গা। এই শেষ ঠিকানার জন্য কত সুন্দর মেয়ে মেঘাদে রাধিকা। দেখেন মেঘাদা রাধিকা কত সুন্দর ছিলেন। তার আসলে সৌন্দর্য, টাকা পয়সা, ধন দৌলত কোনো কিছুই আসলে মৃত্যুকে ধরে রাখতে পারে না। আমরা যে যে ধর্মই পালন করি না কেন, মৃত্যু আমাদের হাতছানি দিবেই। মৃত্যুর কোলে আমাদের ঢলে পড়তে হবেই। মানুষ হয়তো তার জীবদ্দশায় মৃত্যুর কথা হয়তো স্মরণ করে না, যদি স্মরণ করত তাহলে হয়তো তারা মৃত্যুকে ভয় করত, ভালো কাজ করত।
সর্বশেষ তাকে খ্রিস্টান কবরস্থানে নিয়ে যাওয়া হয়। কবরে পবিত্র জল ছিটিয়ে ফাদার আশীর্বাদ করেন। একটা কথা ফাদার অবশ্যই বলেন, হে মানব, তুমি ধুলি থেকে এসেছো, তুমি ধুলিতেই মিশে যাবে। কারণ আমাদের সবাইকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে এবং মাটিতেই মিশে যাব, এটাই চিরন্তন সত্য। এটি বলার পর সাথে আরও কিছু নিয়ম থাকে, তা সম্পন্ন করেন।
শেষে ধোয়া দিয়ে এবং জল ছিটিয়ে কবর পবিত্র করে মৃত ব্যক্তিকে দাফন করে থাকে। দাফনের মধ্য দিয়ে মৃত ব্যক্তির প্রতি সম্মান জানানো হয়, তার আত্মার শান্তি কামনা করা হয়। খ্রিস্টান ধর্মের সবাই বিশ্বাস করে মৃত ব্যক্তিরা পুনরুত্থিত হবেন এবং অনন্ত জীবন লাভ করবেন। তাই দাফন পবিত্র এবং শ্রদ্ধার সাথে করা হয়ে থাকে। দাফন সম্পন্ন হলে কবরে একটি ক্রস বা সমাধি স্মারক স্থাপন করা হয়, যা সাধারণত মৃত ব্যক্তির স্মৃতিচিহ্ন হিসেবে থাকে। খ্রিস্টান ধর্মে মৃত্যু হল পার্থিব জীবন থেকে অনন্তকালের জীবনে প্রবেশের একটি পথ। খ্রিস্টান ধর্মের প্রত্যেকেই বিশ্বাস করে থাকে মৃত্যুর পর সবাইকে বিচারের মুখোমুখি হতে হবে। যারা ধার্মিক তারা স্বর্গে যাবে, আর যারা পাপিষ্ঠ তারা নরকে নিক্ষিপ্ত হবে। এই তো জীবন। খ্রিস্টানদের কাছে মৃত্যু কেবল জীবনের সমাপ্তি নয়, বরং পুনরুত্থানের মাধ্যমে নতুন জীবনের সূচনা। এই জীবন না দৈর্ঘ্যের হিসাবে বড়, না গুণের হিসাবে বড়। এই ছোট্ট জীবন নিয়ে মানুষ কত না বড়াই করে, কত ক্ষমতার দাপট দেখায়। আজকে যাদের কবর দেখছেন তারাও আজ থেকে 200-300 বছর আগে এই পৃথিবীর আলো আধারে মাঠ ঘাটে দাপিয়ে বেরিয়েছে। তারা আজকে সময়ের সাথে সাথে অতীত মানুষ। এটাই মানুষের পরিণতি। খ্রিস্টান ধর্মে মৃত্যু হল পার্থিব জীবন থেকে অনন্তকালের জীবনে প্রবেশের একটি পথ। খ্রিস্টান ধর্মের প্রত্যেকেই বিশ্বাস করে মৃত্যুর পর সবাইকে বিচারের মুখোমুখি হতে হবে। যারা ধার্মিক তারা স্বর্গে যাবে, আর যারা পাপিষ্ঠ তারা নরকে নিক্ষিপ্ত হবে। খ্রিস্টানরা বিশ্বাস করে থাকে যীশুখ্রিস্ট মৃত্যুকে জয় করেই পুনরুত্থিত হয়েছিলেন। তাই তাদের বিশ্বাস, যারা যিশুকে বিশ্বাস করে তারাও মৃত্যুর পর পুনরুত্থিত হবেন এবং অনন্ত জীবন লাভ করবেন। মানুষের কিসের এত অহংকার, যার জীবনের শুরুই হয় এক ফোঁটা নাপাক রক্তবিন্দু দিয়ে আর শেষ হয় মৃত্তিকায়। আমরা জানি আমরা একদিন মরে যাব, এই জন্যই এই পৃথিবীটাকে এত সুন্দর লাগে। যদি জানতাম আমাদের মৃত্যু নেই, তাহলে এই পৃথিবী কখনোই সুন্দর লাগতো না। তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু কিন্তু তোমাদেরকে পাকড়াও করবেই। মানুষকে
একটা না একটা সময় চলে যেতে হবে। মানুষের জীবন সম্পর্কেই বলা হয়, এলাম, দেখলাম, জয় করলাম। মৃত্যুর পরে মানুষের কবরে বা সমাধির ভেতরে আসলে কি কি ঘটে থাকে তা আমরা কেউই জানি না। যদি জানতাম তাহলে এই পৃথিবীর রং তামাশায় আমরা কখনোই মত্ত থাকতাম না, দুনিয়াবি নিয়ে এত পাগল থাকতাম না। আমাদের কাছে কখনোই দুনিয়ার জীবন আসল জীবন মনে হতো না। আমরা আসলে কেউই বিশ্বাস করি না যে মৃত্যু হবে। যদি বিশ্বাস করতাম তাহলে মানুষের সাথে এত রূঢ় ব্যবহার, ক্ষমতার দাপট, এগুলো কখনোই মানুষ মানুষকে দেখাতো না। মৃত্যুর মতো এত স্নিগ্ধ, এত সুন্দর পৃথিবীতে আর কিছু নেই। জন্মিলে মরিতে হবে, অমর কথা কে কবে। সত্যি সবাইকে কাঁদিয়ে প্রকৃতির অমোঘ নিয়মে একদিন সবাইকে ফাঁকি দিয়ে চলে যেতে হবে পরপারে।
দুনিয়া থাকার জায়গা না, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতকাল, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতকাল।
ধন সম্পদ, প্রাচুর্য, রাজকীয় পোশাক, আলিশান বাড়ি, সবই ফেলে একদিন চলে যেতে হবে পরপারে। মৃত্যুর সাথে সাথে শেষ গোসল করিয়ে আলিশান বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়া হবে শেষ ঠিকানার উদ্দেশ্যে। মানুষ এই পৃথিবীতে একাই আসে, আবার একাই চলে যায়, কিন্তু রেখে যায় জীবনের অজস্র স্মৃতি। বিংশ শতাব্দীর কবি নাজিম হিকমত বলেছিলেন, দুঃখ করোনা প্রিয়তমা বধূ আমার, বিংশ শতাব্দীতে শোকের আয়ু বড় জোর এক বছর। মৃত্যুর পরে আসলে কেউ কাউকে সেভাবে মনে রাখে না।